চীন থেকে যুদ্ধ সরঞ্জাম কিনছে বাংলাদেশ। বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার সাম্প্রতিক আলোচনার কেন্দ্রে রয়েছে একটি সম্ভাব্য যুদ্ধবিমান চুক্তি। চীন থেকে ষোলোটি J F ten C multirole fighter jet কেনার পরিকল্পনা। বিষয়টি অনেকের কাছেই চমকপ্রদ, আবার কারো কাছে স্বাভাবিক পদক্ষেপ। চীনে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল শেখ আব্দুল হান্নানের সাম্প্রতিক সফরের পর থেকে এই গুঞ্জনের সূত্রপাত। যদিও এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবুও বিশ্লেষকরা বলছেন এই সম্ভাব্য চুক্তি বাংলাদেশের সামরিক কৌশলে এক নতুন মাত্রা যোগ করতে পারে। আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কি এই জেএফ টেন সি, কেন বাংলাদেশ এই বিমান কিনতে পারে, এর পেছনের সামরিক ও কূটনৈতিক হিসাব কি, এবং এই সিদ্ধান্ত দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে কি প্রভাব ফেলতে পারে। দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল শেখ আব্দুল হান্নান চীন সফর করেন। সফরটি ছিল চীনের পিপলস লিবারেশন আর্মি এয়ারফোর্সের আমন্ত্রণে। চীনের সামরিক ঘাঁটি পরিদর্শন, ফ্লাইট সিমুলেটর ট্রায়াল, প্রযুক্তিগত ব্রিফিং সবই এই সফরের অংশ ছিল। অনেক সূত্র জানিয়েছে হান্নান সরাসরি জেএফ টেন সি যুদ্ধবিমান নিয়ে আলোচনা করেছেন, যদিও কিছু রিপোর্ট বলছে তিনি কেবল মাল্টিরোল ফাইটার ও আক্রমণকারী হেলিকপ্টার নিয়ে সাধারণ আলোচনা করেছেন। তবে আগেই আগস্টে স্থানীয় একটি সামরিক বিশ্লেষণ ভিত্তিক মিডিয়া রিপোর্টে দাবি করা হয়েছিল Bangladesh JF ten C ক্রয়ের বিষয়ে চিন্তা করছে। এ সফরের পর সেই গুঞ্জন যেন আরও জোরালো হয়েছে। চলুন এবার বিশ্লেষণ করি এই জেএফ টেন সি আসলে কি। এটি চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন তৈরি করা একটি উন্নত মাল্টিরোল ফাইটার। চীনের নিজস্ব জে টেন যুদ্ধবিমানের আধুনিকীকরণ, যা এইএসএ র্যাডার, উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম ও লং রেঞ্জ মিসাইল সাপোর্ট করে। এটি এফ সিক্সটিন কিংবা রাফালের মতো যুদ্ধবিমানের সঙ্গে তুলনাযোগ্য একটি প্ল্যাটফর্ম, তবে দামে তুলনামূলক কম। এই বিমানটিতে রয়েছে P L fifteen long range air to air missile ব্যবহারের ক্ষমতা, যা প্রায় দুশো কিলোমিটার দূর থেকে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এইএসএ র্যাডার এবং কম্পোজিট বডি এটিকে আধুনিক স্টেলথ ফিচারের কাছাকাছি নিয়ে যায়, অর্থাৎ শত্রু রাডারে এটি সহজে ধরা পড়ে না। এই বিমান ইতোমধ্যেই পাকিস্তান এয়ারফোর্সে যুক্ত হয়েছে। তারা এটি মিনি রাফাল নামে অভিহিত করছে। ভারতের রাফালের মোকাবেলায় এটি একটি কার্যকর বিকল্প হিসেবে বিবেচিত হয়েছে। পাকিস্তান মাত্র কয়েক মাসেই প্রথম ব্যাচ পেয়েছে, যা চীনে দ্রুত উৎপাদন ও সরবরাহ ক্ষমতার ইঙ্গিত দেয়। বাংলাদেশ, যারা ইতোমধ্যে চীনা এফ সেভেন এবং কে এইট বিমান ব্যবহার করছে, তাদের জন্য চীনা প্ল্যাটফর্মে উত্তরণ বেশ সহজ। বাংলাদেশ বিমান বাহিনী বর্তমানে F seven M B, F seven B G I এবং ওয়াই এ কে ওয়ান থার্টির মতো পুরনো এবং সীমিত সক্ষমতার বিমান ব্যবহার করছে। এফ সেভেন এমবি স্কোয়াড্রনটি কার্যত আজকের যুগের জন্য আউটডেটেড হয়ে গেছে। সেই স্কোয়াড্রনের বদলে জেএফ টেন সি একটি স্টপ গ্যাপ হিসেবে ব্যবহৃত হতে পারে, অর্থাৎ ভবিষ্যতের ফিফথ জেনারেশন ফাইটার প্ল্যাটফর্ম আনার আগে এটি একটি মধ্যবর্তী পদক্ষেপ। চীনের সঙ্গে বাংলাদেশের প্রতিরক্ষা সম্পর্ক উনিশশো আশির দশক থেকেই গড়ে উঠেছে।
বাংলাদেশ বিমান বাহিনীর এমবিটি টু থাউজেন্ড ট্যাঙ্ক, নৌবাহিনীর চীনা সাবমেরিন এবং যুদ্ধজাহাজ এবং বিমান বাহিনীর এফ সেভেন সিরিজ সবই চীন থেকে এসেছে। এই সম্পর্ক কেবল সরঞ্জাম ক্রয়ের নয়, চীন বাংলাদেশের সামরিক প্রশিক্ষণ, প্রযুক্তি স্থানান্তর ও যৌথ মহড়ার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ অংশীদার। এর ফলে একটি শক্তিশালী রক্ষণাবেক্ষণ নেটওয়ার্ক গড়ে উঠেছে, যা নতুন প্ল্যাটফর্ম ইন্টিগ্রেশনে চীনকে অন্য যে কোনো দেশের তুলনায় এগিয়ে রাখে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কেন পশ্চিমা বা রাশিয়ান যুদ্ধবিমান বিকল্পগুলো বিবেচনা করছে না? পশ্চিমা দেশগুলো যেমন আমেরিকা, ইউরোপ, তাদের কাছ থেকে যুদ্ধবিমান কিনতে হলে নানা রাজনৈতিক শর্ত পূরণ করতে হয়। এতে প্রায়শই দেরি হয়, এমনকি চুক্তিও বাতিল হতে পারে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে জড়িত থাকার কারণে তাদের অস্ত্র উৎপাদন ও সরবরাহ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। S U thirty S M E বা মিগ থার্টি ফাইভের মতো বিমানগুলোর সরবরাহ স্থগিত হচ্ছে। এই প্রেক্ষাপটে চীন বাংলাদেশের জন্য হয়ে উঠছে একটি বাস্তবসম্মত, দ্রুত ও তুলনামূলকভাবে সহজ উৎস। অন্য একটি বড় প্রশ্ন, বাংলাদেশ কি এই ব্যয় বহন করতে পারবে? জেএফ টেন সির একটি ইউনিটের আনুমানিক মূল্য ত্রিশ থেকে চল্লিশ মিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ ষোলোটি যুদ্ধবিমানের জন্য বাজেট প্রায় পাঁচশো থেকে ছশো পঞ্চাশ মিলিয়ন ডলারের মতো হতে পারে। বাংলাদেশের বার্ষিক প্রতিরক্ষা বাজেটের পরিপ্রেক্ষিতে এটি একটি বড় বিনিয়োগ হলেও অসম্ভব নয়। বাংলাদেশ সম্ভবত চীনের কাছ থেকে সহজ শর্তে অর্থায়ন, প্রযুক্তি সহায়তা ও রক্ষণাবেক্ষণ সেবা পাবে। অতীতে সাবমেরিন ও নৌবাহিনীর চুক্তিতে এমন সহযোগিতা পাওয়া গেছে। যদিও এই চুক্তি এখনও ঘোষিত হয়নি, তবুও এর সম্ভাবনা ভারতের জন্য একটি কূটনৈতিক মাথা ব্যথার কারণ হতে পারে। ভারত তার প্রতিবেশী দেশগুলোতে চীনা সামরিক উপস্থিতিকে সন্দেহের চোখে দেখে। ভারত বাংলাদেশ সম্পর্ক এখনও ভালো হলেও একটি চীনা উৎপন্ন অ্যাডভান্স ফাইটার স্কোয়াড্রন দক্ষিণ পূর্ব বাংলাদেশের আকাশে থাকলে কৌশলগত ভারসাম্য বদলাতে পারে। তবে বাংলাদেশ সবসময় বলে এসেছে, তার প্রতিরক্ষা নীতির মূল কথা হল সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে বৈরিতা নয়। বাংলাদেশের সামরিক উন্নয়নের একটি সুপরিকল্পিত রোডম্যাপ রয়েছে, ফোর্সেস গোল টোয়েন্টি থার্টি। এই প্রকল্পে আধুনিক বিমান, সাবমেরিন, ড্রোন, রেডার এবং ক্ষেপণাস্ত্র ব্যবস্থা যুক্ত করার কথা বলা হয়েছে। জেএফ টেন সি এই পরিকল্পনার একটি নিখুঁত অংশ হতে পারে, যা শুধু আকাশ প্রতিরক্ষা নয়, কৌশলগত বিমান ক্ষমতা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই মুহূর্তে বাংলাদেশ সরকার ও চীনের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, কিন্তু বাস্তবতা বলছে জেএফ টেন সি ক্রয়ের সম্ভাবনা খুবই বাস্তব, সময়ের অপেক্ষা মাত্র। যদি এই চুক্তি বাস্তবায়িত হয়, তবে এটি হবে বাংলাদেশের বিমান বাহিনীর জন্য গত এক দশকের সবচেয়ে বড় টেকসই বিনিয়োগ। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি Subscribe করুন, ফেসবুক পেজে লাইক দিন এবং টিকটকে আমাদের ফলো করে পাশেই থাকুন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।